সম্মানিত ভাইরা আসলের নামাজ আসন্ন আরো অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত এই জন্য আমার লম্বা কথা বলার সুযোগ নেই যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলোই তুলে ধরেছেন আমি শুধু বলতে চাই আগামী বাংলাদেশটা কেমন হবে আমি বলি আর একটা লড়াই হবে ইনশলাম একটা লড়াই হয়েছে ফিসিবাদের বিরুদ্ধে আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাল্লাহ এই দুর্নীতির মূল উৎসন করার জন্য যা দরকার আমরা আরণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইও ইনশাআল্লাহ আমি জয় লাভ ভাইরা জামাতি ইসলামীকে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি তার প্রথম প্রমাণ হচ্ছে বাংলাদেশ সামনে যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালবর্ষ নিয়ে সরকার গঠন করে